নমস্কার, Dinolipi ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বাবা লোকনাথের কৃপায় আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যাকে নিয়ে ভিডিও করছি সে হচ্ছে আমার মা। যে শব্দটা, মা শব্দটা শুনতে খুব ছোট, কিন্তু তার ব্যাপ্তি অনেক বড়। আজকে আমার মা আমার বাড়িতে এসছে 2022-এ, এটাই আমার সবচেয়ে পরম পাওনা ছিল ফিরে দেখাতে। আজ বছরের শেষে আমি এই ভিডিওটা করছি আর আপনাদের সবাইকে বলছি যাতে আপনাদের সামনে 23টা খুব ভালো যায়।
দিন আমার কোলে এলি প্রথম হলাম মা, আতুর ঘরে শাঁখটা সেদিন কেউ বাজালো না, বলল সবাই মেয়ে হলো, হলো না তো ছেলে, ঠান্ডি একাই উলু দিল সবাইকে ফেলে, শুধু ঠান্ডি একাই উলু দিল সবাইকে ফেলে।
দেখুন, আজকে মাকে মানে একদিন সারাদিন মায়ের কী কী মানে করানো হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা উঠে মাকে ওষুধ দিই, যেগুলো মা আমাদের করতো ছোটোবেলায়, মায়ের হাত ধরে আমরা খাওয়া শেখা, আজ মাকেই আমাকে সেই কাজগুলো করে দিতে হচ্ছে। সেই মানে যে আমাকে হাত ধরে স্কুলে নিয়ে যাওয়া, নাচ শেখাতে নিয়ে যাওয়া, গান শেখাতে নিয়ে যাওয়া, সব আমার মা করতো। আজ মাকে এরকম অবস্থায় দেখে হুইল চেয়ারে খুবই খারাপ লাগে। যার মারা এরকম অসুস্থ তারাই বুঝতে পারবে যে মা এরকম পড়ে থাকলে কত খারাপ লাগে। আজ মাকে এই দেখুন, এখন খাবার দিলে ওই আস্তে আস্তে নিজে নিজে খায়, ওই ফিডিং বোতলে জল খায়। আর সারাদিন সেই বাচ্চাদের আমাদের যেমন ডাইপার পরিয়ে রাখতো মা, এখন আমার মাকেও আমাদের ডাইপার পরিয়ে রাখতে হয়। সমস্ত কিছুই দেখতে পাবেন করিয়ে দিতে হচ্ছে মাকে।
ওরে আমার মেয়ে, আমার সোনা মেয়ে, ওরে আমার মেয়ে, আমার সোনা মেয়ে, মেয়ে যে তুই লালন শুধুই করছি আমি রে, পরের ঘরে যাবার জন্যে তাকে।
এই দেখুন, মাকে মাথাটা মুছিয়ে দিচ্ছি, স্নান করিয়ে নিয়ে এসেছি, বাথরুম করিয়ে। এইগুলো সব আমার মা আমাদের কত পরম যত্ন করে করতো, আজ মাকে করিয়ে দিতে হচ্ছে। মানে আমার এটা খুবই ভাগ্যের ব্যাপার যে মার সেবা আমি করতে পারছি, এটা সবার ভাগ্যে হয়তো হয় না, কিন্তু তবুও আমি করছি। কিন্তু মাকে এই অবস্থায় দেখতে আমার একটুও মানে ভালো লাগছে না, একদম একদম ছোট বাচ্চার মতো হয়ে গেছে। সব করিয়ে দিলে কি সুন্দর চুপচাপ বসে বসে মা মানে সব করতো। এই যে দেখুন মাকে দুপুরের খাবার দিয়েছি, খাবারটা নিজে নিজে খেতেই ভালোবাসে মা, কারণ মানে কাটা ফাটা বেছে আস্তে ধীরে খেতে খুব পছন্দ করেন নিজের মতো করে, সেই জন্যে সে নিজে নিজেই সেই খাওয়াটা খাচ্ছে, দুপুরের খাওয়াটা। নিচে বসতে পারে না, সেই জন্য আমার দোতলায় সব টেবিল টেবিলগুলো রয়েছে, তাই মানে গ্যাস টেবিলের ওপরেই মাকে খেতে দিয়ে দিয়েছি।
সোহাগ সিঁদুর পরে তোমায় নিজের ঘরে পাঠিয়েছিলেন তোমার সেই মা। বলেছিলেন এমন মেয়ের হয় না তুলনা, এমনি করে নিজের ঘরে দিও মা পাঠিয়ে, আমায় এমনি করে নিজের ঘরে দিও মা পাঠিয়ে। ওরে আমার মেয়ে, মিষ্টি সোনা মেয়ে।
এই দেখুন পিৎজাকে দেখুন, আমাদের মাকে সব করিয়ে দিচ্ছি, মা আমার কোলের কাছে আছে বলে ওর খুব হিংসা হচ্ছে, কারণ ও আমার কাছে সব সময় থাকে, আর আজকে মাকে দেখে ওরকম করছে ও। এই দেখুন মা এবার রেডি হচ্ছে বাড়ি চলে যাওয়ার জন্যে। আমার মানে কি বলবো, সকলের আমাদের মন খারাপ। মা দুদিন ছিল, পুরো সব ভিডিও তো আমি দিতে পারলাম না, কিছু কিছু মুহূর্ত তুলে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এই মুহূর্তগুলোকে আমি ক্যামেরা বন্দি করে রেখেছি যাতে পরে আমি দেখতেও পারি। আবার কবে আসবে মা আমি জানি না। এই রেডি হয়ে বসে আছে, হুইল চেয়ারে উঠবে। দেখুন এবার দেখবেন মাকে আমরা আস্তে আস্তে মানে তুলে বসাবো। মা খুব মানে মানে কান্নাকাটি করছে।
বাসি জীবন মরণ দিয়ে যেন চাই গো ভালো তাহার, স্নেহ মায়া মমতাতে ভরাই গো সংসার। ওগো আমার মা, তোমায় কথা দিল মেয়ে, সুখী করে সুখী হব মনের মানুষ পেয়ে। হাতটা তোমার দাও না মাগো আমার মাথায় ছুঁয়ে, ওই হাতটা তোমার দাও না মাগো আমার মাথায় ছুঁয়ে। ওরে আমার মেয়ে, আমার পাগল সোনা মেয়ে। ওগো আমার মা, তোমার নেই যে তুলনা। ওরে আমার
এই যে দেখতেই পাচ্ছেন, এবার মা চলে যাচ্ছে। আমার মানে গলা মানে খুবই কষ্ট হচ্ছে। অনেক বছর পরে মা এসেছে আমার বাড়িতে। শরীর অসুস্থতার জন্য আসতে পারে নাই মা। আমার শ্বশুর শাশুড়ি তাদেরকে বলে মা চলে যাচ্ছে। মাকে দেখে মনে হচ্ছে কিন্তু অনেক বয়স, কিন্তু রোগে এরকম হয়ে গেছে। মায়ের এখন 80 বছর আমার মায়ের বয়স হয়নি। এই হুইল চেয়ারে করে নিয়ে এসেছি। বলছে যে আমার গাছে কতগুলো লঙ্কা হয়েছে, বলছে আমাকে দুটো দে, বাড়ি নিয়ে যাবো। এই যে আমার শ্বশুর শাশুড়িকে হাত নাড়িয়ে তাকে আমি এবার বাড়ি দিতে যাচ্ছি, বাপের বাড়িতে দিয়ে আসবো। এই দেখুন, খুব মানে কি বলবো, মনটা আমার খুব ভারাক্রান্ত হয়ে গেল। 2-3 দিন মা ছিল, খুব আনন্দে ছিলাম। মাকে নিজের হাতে সব করিয়ে দিতাম। এর মধ্যে একটা আত্মতৃপ্তি আছে মা বাবাকে সেবা করার মধ্যে। এটা সবার ভাগ্যে হয় না। এ যে কী অমূল্য রতন, মানে বোঝানো যায় না। মাকেই মার বাড়িতে নিয়ে চলে এসেছি। ব্লগটা এখানেই আমি শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। কারণ সবারই মা আছে। আশা করি আমার ভিডিওটা সবার খুব ভালো লাগবে। সবাই সবার মাকে নিয়ে এরকম ভিডিও করবেন, তাহলে মানে এইটাই সারা জীবনের সম্বল হয়ে থাকবে। দেখতে পাবো মা একদিন এসছে আমার বাড়িতে। নমস্কার, শুভরাত্রি।